আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। তৈরি করে দেখাবো চাল ভাজা দিয়ে খুবই মজার একটা নাড়ু। অল্প ক্ষুধা মেটানোর জন্য এই নাড়ুগুলো কিন্তু স্ন্যাক্স হিসেবে একেবারেই পারফেক্ট আর সংরক্ষণ করা যায় অনেক দিন পর্যন্ত। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ ভাতের চাল নিয়েছি। এখন চালগুলোকে আমি ভালো করে ধুয়ে নিব। তবে চালগুলো কিন্তু বেশিক্ষণ পানিতে ভিজিয়ে রাখা যাবে না। ধুয়ে সাথে সাথে পানিটা ঝরিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন এই চালগুলোকে আমি সাথে সাথে ভেজে নিব। এর জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিয়েছি। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি চালগুলো ভেজে নিব। আর অনবরত নেড়েচেড়ে চালগুলোকে ভেজে নিতে হবে যাতে করে সবগুলো চাল একসাথে সমানভাবে ভাজা হয়। আর চুলার আঁচটাকে বেশি লো করে কিন্তু চালগুলো ভাজা যাবে না, এতে করে চালগুলো একদম ক্রিস্পি হবে না, মানে চালগুলো ভালো করে ফুটবে না। চাল ভাজতে ভাজতে দেখা যাবে যে একসময় চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো সবগুলো চাল আমি এরকম করে ভেজে নিয়েছি। এবার চুলাটা অফ করে দিব। আর চালগুলোকে আমি একেবারে ঠান্ডা করে নিব। কিছুতেই কিন্তু গরম অবস্থায় এগুলোকে ব্লেন্ড করা যাবে না। পুরোপুরি ঠান্ডা করে নিয়ে আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। চালগুলো ব্লেন্ড করে নিয়ে চুলায় একটা প্যানে দিয়ে দিয়েছি 0.75 কাপ পরিমাণ চিনি, সেই সাথে 1 কাপ পরিমাণ নারকেল কোড়ানো। ফ্লেভারের জন্য 2টা এলাচ দিয়েছি, এলাচের পরিবর্তে এলাচের গুঁড়োও ব্যবহার করা যাবে। আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ ঘি। এতে করে নাড়ুর মধ্যে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে। এখানে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে এগুলোকে জাল করে নিব। ফুটে ওঠার পর থেকে আমি আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নিব। আর যখনই এর মধ্যে আঠালো একটা ভাব চলে আসবে তখন এর মধ্যে ব্লেন্ড করে রাখা ভাজা চালের গুঁড়ো দিয়ে দিব। এবার অনবরত নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এই নাড়ুর মধ্যে কোরানো নারকেলটা আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণে ব্যবহার করতে পারবেন, কম বা বেশি করে। নারকেল যত বেশি দেওয়া হবে এর স্বাদ তত বেশি হবে। এই মিশ্রণটা যখনই একরকম আঠালো একটা ডোয়ের মতো হয়ে যাবে তখন আমি চুলাটা অফ করে দিব। তো আমি চুলাটা এই অবস্থায় অফ করে দিব আর এই মিশ্রণটাকে সামান্য একটু ঠান্ডা করে নিব। তবে খুব বেশি ঠান্ডা করা যাবে না, খুব বেশি ঠান্ডা করলে কিন্তু নাড়ুগুলো তৈরি করা যাবে না, এগুলো ঝরঝরে হয়ে যাবে। সামান্য একটু ঠান্ডা হওয়ার পর যখন হাতে ধরার উপযোগী হবে তখন আমি এরকম করে নাড়ুর শেপ দিয়ে দিচ্ছি। আর দ্রুতই কিন্তু নাড়ুগুলো তৈরি করতে হবে, না হলে কিন্তু বেশি ঠান্ডা হয়ে গেলে পরবর্তীতে নাড়ুগুলো আর জোড়া লাগতে চাইবে না। সবগুলো নাড়ু তৈরি করে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আর এগুলো কিন্তু একদম 6 মাস পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।